নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজ থেকে আমরা এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান সম্পর্কে আগামী আসন্ন এসএসসি এক্সাম, স্কুল সার্ভিস কমিশনের জন্য একটু একটু করে পড়াশোনা শুরু করব। চলুন আজকে প্রথমেই দেখে নিই শিক্ষার ধারণা বা Concept of Education. শিক্ষা কি? শিক্ষার যে শব্দটি সেটি এসেছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে, যার অর্থ শাসন, নির্দেশনা বা শেখানো। এটি মূলত জ্ঞান অর্জন এবং সামাজিক ও নৈতিক গুণাবলীর বিকাশের সাথে সম্পর্কিত। এবং ইংরেজিতে যদি আমরা দেখি, ইংরেজি এডুকেশন শব্দটি রয়েছে বা এসেছে, ওটি এসেছে ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে, অর্থাৎ পুষ্ট করা, এবং এডুশেয়ার থেকে, যার অর্থ ভেতরের বা অভ্যন্তরীণ সম্ভাবনাগুলিকে বাইরে আনা বা বিকশিত করা। শিক্ষার ধারণা সময়ের সাথে পরিবর্তিত হয়েছে এবং বিভিন্ন দার্শনিক ও শিক্ষাবিদ একে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন অ্যারিস্টটল বলেছেন, সুস্থ দেহ সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। আবার প্লেটো বলেছেন, education is the process of turning the soul towards light, অর্থাৎ শিক্ষার লক্ষ্য হচ্ছে আত্মাকে জ্ঞান ও সত্যের দিকে চালিত করা। আবার জন ডিউই বলেছেন, education is not preparation for life, education is life itself. Swami Vivekananda যেমন বলেছেন, education is the manifestation of perfection already in man. এইভাবে বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্নভাবে শিক্ষাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন। আমরা শিক্ষাকে মেনলি দুটোভাবে, প্রধানত দুটোভাবে দেখতে পারি। এক হচ্ছে ন্যারো মিনিং বা সংকীর্ণ অর্থে, যেখানে education is the process of acquiring bookish knowledge in schools and college, অর্থাৎ যেখানে আমরা শিক্ষাকে খুবই সংকীর্ণভাবে দেখি যে কেবলমাত্র পরীক্ষায় পাশ করার জন্য আমাকে পড়তে হবে এবং আমি সেটা পরীক্ষায় লিখে পাশ করে আসব, যেটাকে আমরা বলি রোট লার্নিং বা কেবলমাত্র মেমোরাইজ করা বা কেবলমাত্র শুধু মুখস্থ করা। কিন্তু সেটা তো কেবল শিক্ষার অর্থ হতে পারে না। যেমন আমরা বর্তমানে শিক্ষা বলতে কি বুঝি? বর্তমানে শিক্ষার প্রশস্ত বা ব্রডার মিনিং হিসাবে আমরা দেখি, education is a life long holistic and value oriented process of developing the full personality of human being. শিক্ষা একটি জীবনভর চলমান প্রক্রিয়া যা চারিত্রিক, নৈতিক, সামাজিক, আধ্যাত্মিক উন্নয়নের জন্য আমাদেরকে তৈরি করে, সমাজের জন্য আমাদের তৈরি করে। যেমন ধরুন বাবা মার কাছ থেকে নৈতিকতা শিক্ষা বা সহানুভূতি, ধৈর্য, সহনশীলতা শিক্ষা বা আত্ম উপলব্ধি করা, এই সকল কিছুই শিক্ষার অভ্যন্তরীণ যুক্ত হয়।
আমরা যদি শিক্ষার উদ্দেশ্য দেখি নিই, তাহলে কি কি আমরা বলতে পারি শিক্ষার উদ্দেশ্য? প্রথমত জ্ঞান অর্জন করা। অবশ্যই আমরা জ্ঞান অর্জন করার জন্যই শিখি, তাই নয় কি? শিক্ষা মানুষের জ্ঞান বৃদ্ধির প্রধান মাধ্যম। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে পড়ার মাধ্যমে শিক্ষার্থীরা দেশের ইতিহাস, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে পারে এবং আগে কীরকম পরিস্থিতি ছিল তার সাথে জেনে তুলনা করার ক্ষমতা তাদের মধ্যে বিকশিত হয়। ক্রিটিক্যাল থিঙ্কিং তাদের মধ্যে ডেভেলপ হয়। তারপরে পেশাগত দক্ষতা। আর শিক্ষা কর্মস্থানের জন্য প্রয়োজনীয় দক্ষতা প্রদান করে, যেমন প্রকৌশল শিক্ষায় শিক্ষার্থীরা প্রযুক্তিগত দক্ষতা অর্জন করে, যা ভবিষ্যতে তাদের কাঠামো নির্ধারণে সাহায্য করে। যেমন ধরুন, বিভিন্ন স্কিলস যেমন আমরা শিখি, আমরা ইঞ্জিনিয়ারিং কলেজে বা আমরা স্কুলে বিভিন্ন হস্তশিল্প শিখি, যেগুলো দ্বারা আমরা পরবর্তীকালে নিজেদের লিভিং আর্ন করতে পারি বা নিজেদের জীবিকা নির্বাহ করতে পারি, সেটাও তো আমরা শিক্ষার মাধ্যমেই শিখে থাকি। তারপর তৃতীয়, নৈতিকতা ও চারিত্রিক গঠন। শিক্ষা মানুষের নৈতিক মূল্যবোধ গঠনে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, স্কুলে সত্যতা বা ন্যায়পরায়ণতা পাঠ শিক্ষার্থীদের সৎ ও দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। তারপরে দেখতে গেলে সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধান, অর্থাৎ ক্রিটিক্যাল থিঙ্কিং ডেভেলপমেন্ট, যেটা বারবার বলা হয়েছে সমস্ত পলিসিতে এবং NEP 2020-তেও এটিকে বিশেষভাবে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। যেমন শিক্ষা মানুষের বিশ্লেষণ ক্ষমতাকে অর্থাৎ ক্রিটিক্যাল থিঙ্কিংকে বাড়িয়ে তোলে, তাকে ডিপলি কোনো জিনিস নিয়ে ভাবতে সাহায্য করে। যেমন গণিতের সমস্যা সমাধানের মাধ্যমে শিক্ষার্থীরা যুক্তিবাদী চিন্তা ধারণা ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্জন করে। তারপরে শিক্ষার উদ্দেশ্য কি? সামাজিক ও নাগরিক দায়িত্ব। হ্যাঁ, শিক্ষা সমাজের প্রতি দায়িত্ববোধ সৃষ্টি করে। উদাহরণস্বরূপ নাগরিক শিক্ষা পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা গণতন্ত্র ও শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। হ্যাঁ, এটিও শিক্ষার বা এটিও কারিকুলামের একটি সুপ্ত উদ্দেশ্য, যেটা আমরা পরবর্তীকালে কারিকুলামে পড়ব, কিন্তু সেটা শিক্ষারও উদ্দেশ্য। শিক্ষা আমাদেরকে একটা ভালো, সুস্থ, স্বাভাবিক সমাজ গড়ে তোলার ইউনিট বা মানুষ হিসাবে তৈরি করে। সেই কারণে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই মাইন্ড ম্যাপের মাধ্যমে এই পুরো ভিডিওটা আপনারা সামারাইজ করতে পারেন। কিভাবে? দেখুন এখানে লেখা আছে কি Concept of Education, কে কি কি বলেছে। Concept of Education বলতে গেলে প্লেটোর কথা বলতেই হয়, যে প্লেটো বলেছিলেন education is the process of turning the soul towards light. John Dewey কি বলেছিলেন, যিনি প্র্যাগমাটিস্ট ছিলেন, যে education is not preparation for life, education is life itself. Aurobindo কি বলেছিলেন, nothing can be taught, the teacher is a helper, not an instructor. মানে টিচার শুধু বাচ্চাকে জ্ঞান অর্জন করতে সাহায্য করবে, সে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে না। অরবিন্দুর এই যে থটটা ইন্টিগ্রাল শিক্ষার, সেটা NEP 2020-তেও ইউজ হয়েছে। আপনাদের যখন আমি পরবর্তীকালে NEP 2020 পড়াবো তখন আপনারা দেখতে পারবেন ওখানেও। তারপরে কি আছে, এইমস অফ এডুকেশন। কি কি এইমস হয়? Cognitive, moral, spiritual, creative এইমসগুলো কি কি আছে তা আমরা এক্ষুনি ডিসকাস করলাম। তারপরে কি আছে, শিক্ষার ন্যারো মিনিং। শিক্ষার ন্যারো মিনিং কি? যে বুকিশ নলেজ শুধু জ্ঞান অর্জন করা, মানে স্কুল কলেজ বেস, যে আমি একটা এক্সাম দিলাম, সার্টিফিকেট পেলাম, ব্যাস আমার শিক্ষা ওখানেই শেষ, তারপরে আমি ভুলে গেলাম। কিন্তু বর্ডার মিনিংয়ে কি আছে? বর্ডার মিনিংয়ে আছে শিক্ষাকে আমরা বলি লাইফ লং শিক্ষা বা হলিস্টিক শিক্ষা বা ভ্যালু ওরিয়েন্টেড, মানে আমাদের জীবনের বেঁচে থাকার জন্য যা যা দক্ষতা দরকার সবকিছু অর্জন করার মাধ্যমই হলো শিক্ষা। এবং উপসংহারে আমরা কি বলতে পারি? কেবল ডিগ্রি অর্জনের জন্য নয়, একটি মানব জীবনের পরিপূর্ণ বিকাশের পথ হলো শিক্ষা। প্লেটো থেকে শুরু করে শ্রী অরবিন্দ পর্যন্ত সকল দার্শনিকই শিক্ষাকে মানব আত্মার পূর্ণ বিকাশ, সমাজ কল্যাণ ও আত্মসচেতনার প্রধান হাতিয়ার বলে মনে করেন। আজকে এই অবধি থাকলো। ধন্যবাদ সকলকে এতক্ষণ শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই জানাবেন।